Feel it coming in the air.
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি চট্টগ্রামের বিখ্যাত সাগরিকা গরুর হাটে। কোরবানির ঈদ মানেই জমজমাট গরুর বাজার, আর এই হাট হলো চট্টগ্রামের সবচেয়ে বড় ও জনপ্রিয় পশুর হাট। আজকে আপনাদের নিয়ে চলেছি একেবারে মাঠের ভেতর হাটের রিয়েল এক্সপিরিয়েন্স দিতে। এই যে দেখছেন সামনে বিশাল গেট, মানুষ আর গরুর ভিড়ে চারপাশ গমগম করছে। কিছুক্ষণ আগে এখানে বিশাল আকৃতির একটি গরু আনা হলো, গরুটিকে গোসল করানো হচ্ছে। এরপর আমরা যাব সাগরিকার অপোজিটে, যেখানে আরও একটি গরু বাজার আছে, সেটির নাম হচ্ছে ভাগিনার মাঠ। সবসময় মামা ভাগিনার মাঠ, ভাগিনার মাঠ থেকেই গরু নেওয়া হয়। এবার শুধু ভাগিনার মাঠ গরু হাটটি বসেছে, তো আমরা এখন ভাগিনার মাঠে প্রবেশ করব। ভাগিনার মাঠে ঢুকেই আমরা প্রথমে বড় একটি গরু দেখতে পেলাম, যা সবার নজর কেড়ে নিবে। আর গরুটি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আমরা গরুটির সাথে অনেক ছবি তুললাম। এরপর আমরা গরুটির দাম মামার কাছ থেকে জানতে চাইলে মামা আমাদেরকে বলে 10 লাখ। যেহেতু গরু নিয়ে আহামরি আমাদের অতটা আইডিয়া নেই, মামার দাম বলেছে 10 লাখ, বাকিটা দেখা যাক কত দিয়ে বিক্রি হয় গরুটা। এরপর আমরা পুরো ভাগিনার মাঠ ঘুরে ঘুরে দেখলাম, চারিদিকে সব গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। কিছুক্ষণ দূরে যাওয়ার পর আমরা দেখতে পেলাম ব্যাপারী ভাইয়েরা বসে বসে ভাত খাচ্ছে। আসলে বৃষ্টির দিনে তাদের অনেক কিছুরই সমস্যা হচ্ছে, কিছু করার নেই, যেহেতু ওনারা গরু বিক্রি করতে আসছে, কিছু কষ্ট তো করতেই হবে। তাদের খাওয়া দাওয়া, গোসল, ঘুম সব কিছুই তারা এখানে ম্যানেজ করে। এরপর আমরা আপনাদেরকে কিছু বড় গরু দেখাবো। এই হাটে দেশি, ভারতীয়, শাহিওয়াল থেকে শুরু করে বিশাল আকৃতির গরু সবই পাওয়া যাচ্ছে। এক একটা গরুর দাম শুনে বেশ মোটামুটি লাগছে। এবার আহামরি দাম বেশি না বলেই মনে হচ্ছে, তবে বাকিটা সামনে দেখা যাক। এই ছিল আমাদের আজকের সাগরিকা গরুর হাট অভিযান। আশা করি আপনাদের ভালো লেগেছে। হাটে যারা আসছেন সাবধানে থাকবেন, ভালো গরু কিনবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।